নমস্কার দর্শক বন্ধুরা, SHIVPURAN OFFICIAL YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের কাহিনী কলকাতার গঙ্গার তীরে অবস্থিত বিখ্যাত দক্ষিণেশ্বরী কালী মন্দির। 1855 সালে জগৎ বিখ্যাত রানী রাসমণি এই মন্দির প্রতিষ্ঠা করেন, আর এখানে মা কালী পূজিত হন ভবতারিণী রূপে, অর্থাৎ যিনি ভক্তদের দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন। এই মন্দির মোট 12টি শিব মন্দির, একটি রাধাকৃষ্ণ মন্দির এবং মূল কালী মন্দির রয়েছে। প্রতিদিন হাজার হাজার ভক্তর ভিড় করেন মায়ের দর্শনে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বহু বছর এই মন্দিরে পূজা অর্চনা করেন এবং তার ঈশ্বর প্রেমের অগ্নিস্পর্শে দক্ষিণেশ্বর পরিণত হয় এক মহাতীর্থ। ভক্তরা বিশ্বাস করেন এই মন্দিরে প্রার্থনা করলে মন শান্ত হয়, জীবনে আসে সুখ, আর মা কালী স্বয়ং ভক্তদের রক্ষা করেন। আজও দক্ষিণেশ্বরী কালী মন্দির শুধু একটি মন্দির নয়, একটি ভক্তির কেন্দ্র, আস্থার প্রতীক আর কোটি ভক্তের প্রেরণা উৎসাহ। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন ভিডিওর জন্য। আজকের ভিডিও এ পর্যন্ত।